গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তা যাই হোক, এই ঘুম থেকে উঠেছি, এখনও কিন্তু কোনো কাজে হাত দেওয়া হয়নি, বুঝেছো? আর কি বলবো, তোমাদের দাদা তো জানোই অনেক সকালে সকাল উঠে পড়ে, আর তোমাদের ভাইপো সেই ঘরে আজকে একটু লেখালেখি করছে আর কি, কোশ্চেন টুকছে। তা যাই হোক, আর বেশি বকবক করবো না। আজকে সকাল থেকে কিন্তু প্রচুর মানে প্রচুরই গরম, তা বেলার দিকে কতটা গরম হবে বুঝতেই পারছো। তা চলো কাজগুলো সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে?
ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর দিতে। এদিকে দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। আর দেখো বেশ কয়েকদিন ধরেই এত ফুল কম দিচ্ছে গো, কি বলবো বলে বোঝাতে পারবো না। বলছে গরমে ফুল কম, <laughs> গরমে ফুল কম, এটা কোনো কথা হলো বলো তো? সত্যি আমার এখন একদম পুজো করে পোষাচ্ছে না কম ফুল দিয়ে, বুঝেছো তো?
এখন খাবো একটু আমি মুড়ি, খিদে পেয়েছে বুঝেছো তো। কী দিয়ে খাচ্ছি বলো তো মুড়িটা? এই যে টক দই দিয়ে মুড়ি খাবো। দেখো টক দই দিয়ে মুড়ি খেলে না সত্যি পেটটা ঠান্ডাও থাকে, বুঝেছো তো? তোমরা কে কে টক দই দিয়ে মুড়ি খেতে ভালোবাসো বলো একটু, বুঝেছো? যাই হোক চলো মুড়িটা খেয়ে নিই, তারপর আবার রান্না বসাতে যাব। সবচেয়ে বড় কাজ রান্না করা। দেখো আজকে যা রান্না হবে কুটাকুটি করে নিয়েছি, আর মাছটাও বের করে নিয়েছি। কালকে যা ভুল হয়েছিল কি বলবো বাবারে বাবা, গরম জল দিয়েও মানে ছাড়াতে কতক্ষণ টাইম লেগে গেল। আর একটু শুধু মশলা বাটবো, আর এপাশে বসে দিয়েছি ভাত। তো দেখো বন্ধুরা আজকে আমি কি রান্না করেছি, করেছি উচ্ছে ভাজা, আর এইটাই রয়েছে, বাবা কি গরম, রয়েছে মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, একবারে কিন্তু পাতলা, দেখতে পাচ্ছ? তেল মশলা একদম কম দিয়ে করেছি। আর অবশ্যই রয়েছে ভাত। হুম তাই নাকি? তা যাই হোক দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। তোমাদের ভাইপো আছে আজকে আমার সঙ্গে। আর এই দেখো, আর তো জানোই এই যে এইটা ছাড়া ওরা এক মুহূর্ত চলে না। আর ঝোলটা একটা বাটিতেই নিয়ে নিয়েছি, বুঝেছো তো? তোমাদের ভাইপোর কাছে খুবই খিদে পেয়েছে,
হুম, সত্যি খুব খিদে পেয়েছে।
খুবই খিদে পেয়েছে। বলো মা তাড়াতাড়ি করে ভাত বাড়ো, প্রচুর খিদে পাচ্ছে। আর ভাতটা এতটাই গরম মানে বলার মতন নয়। অল্প অল্প করে ঠান্ডা করো, অল্প অল্প করে খাও। হুম উচ্ছে ভাজাটা খা।
আমি এটা খাবো।
হুম কেমন হয়েছে?
হুম, হ্যাঁ, আমার মন পছন্দ।
হেভি? হ্যাঁ শুনেও শান্তি বাবা, নাহলে তো সবেতেই নাক তোলা একটা অভ্যাস।
শালা উফ, কি গরম।
গরম ঝোলটাতে হাত ডুবে দিয়েছে, ঠিক আছে? আর বাটিটা যে ঝরবে, বাটিটা ধরে যে ঢালবে, বাটিটা পুরো গরম। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। চলো আজকের মতো রাখি, টাটা।
টাটা।